Hello, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
দাঁড়া বাবা, দাঁড়া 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 দাঁড়া।
আজকে আমরা চলে এসেছি আমার গ্রামের বাড়ি বাঁকুড়া। সেখানে ছিল আমাদের শিবরাত্রি পুজো, সেই উপলক্ষে আমরা বাড়িতে এসেছি। আর এখানে এসে বাবুর দুষ্টুমিটা যেন একটু বেশি হয়ে গেছে, অনেকটাই বেশি পরিমাণে দুষ্টুমি করতে শুরু করেছে সে।
দিয়েছি সেই জন্য।
তারপরেও তোমরা আগের দিন দেখেছো আমার মাকে কীভাবে মারছিল, দুষ্টুমি করছিল। মামা বাড়িতে তো আর বলার কওয়ার কেউ নেই, ওই জন্য দুষ্টুমিটা আরও বেড়ে যায়। তো এই ব্লগটা তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে।
কালার
আমরা এখন বেরিয়েছি নেমন্তন্ন করতে, এই ঘুরে ঘুরে নেমন্তন্ন করছি।
ওটা জিলিয়া নাকি না?
আর বাবু দুষ্টুমি করছে, আর যেখানে যেটা দেখছি খুব সুন্দর জিনিস সেটাকে ক্যাপচার করছি। আর বাবু কলা খাচ্ছে একটুখানি।
বাই। আগের থেকে উড়িয়ে দিল, ছোট্ট দিল, আমি ভিডিওটা করবার আগেই তুলে দিল। আরেকবার আরেকবার আরেকবার। নাচ করবি, নাচ কর নাচ কর নাচ কর নাচ কর নাচ নাচ কর। চল তুই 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 নাচ কর নাচ কর, দেখি দেখি বাজাচ্ছে বাজাচ্ছে, নাম নাম নাম। বাজাবে কেউ? বাজা বাজা বাজা। ওর গায়ে লেগে গায়ে লেগে যাবে, একটু সামনের দিকে গায়ে দাও।
শিবের গাজন ঢ্যাং টানা ট্যাং, শিবের গাজন ঢ্যাং টানা ট্যাং, শিবের গাজন বাজা বাজা বাজা। ও
হুম, দেখতে এলাম।
তেলটা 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 কড়াইতে বসে না তো।
কড়াইটা এটা
কোনো হয়েছে না।
পটলগুলো খুব সুন্দর কিন্তু কাঁচা একদম কচি কচি।
আমও খাচ্ছে।
এখন তো মানে
চারশো গ্রাম আমও খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি তিনশো বলছো, খেজুর তিনশো গ্রাম আছে।
চাটনিটা ভালো করে
খেজুর
চাটনি খুব ঝাল দিও না, কাঁচা লঙ্কা চিড়ে দেবে, ওটা শুকনো লঙ্কা গুঁড়ো বেশি দিও না।
এখন তুমি খেয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের?
এগুলো মাথা বেরোয় না, এগুলো মাথা বেরোচ্ছে, এক টুকরো দিলে কাদা হয়ে যাবে করে।
হ্যাঁ,
হুম, কারো আমরা উপোস দিয়ে আছি যে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। পেয়ারা
তাহলে এইটা তো ভাই খোসাটা
পেয়ারা এনে দে দুটো, ওষুধ এখানে এক দুটো পেয়ারা এনে দে।
মটরশুঁটিটা এখনই পেস্ট করবো।
হুম,
তারা বটিতে কাটতে লেগেছে, কুড়ালে কেটেছিল।
কত বড় ছিল?
ওটা আমাদের বন্ধু বান্ধব পেয়েছিল, আমাকে এরকম এরকম চারটে খান দিয়েছিল, সেই খানে খেতে পারি।
মানে পনেরো কিলো কুড়ি কিলোর বেশি হবে।
আরও বেশি, আরও বেশি। বাবু তো পায়ে ফেলছে না,
হ্যাঁ হ্যাঁ,
ওই তো রয়েছে তো গোবিন্দভোগ চাল।
না না
এসব জিনিস দেখিনি কখনো। কয়লা বেরোচ্ছে তো।
না না, এগুলো আংড়াগুলো কাটে।
না না, আগে এগুলো কাঠে আগে রান্না হতো না সেই কীর্তনের সময়, তখন থেকে তো এরকম অবস্থায় আছে।
হুম,
এটা এখনই হয়ে যাবে, এইটা আমি ঝড় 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 করে হয়ে যাবে।
ওই ধূপটা তোমার প্যান্টে লাগছে।
এইটা জ্বলবে, বাস দিবে, বার করে দাও, বার করে আমি ধরাই দিচ্ছি, সব বার করো।
চলো আমি ধরাই দিচ্ছি, সরো তোমরা এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, কুটুম মেয়া ঠিক ঠিক রয়েছে
ও বেশি করে কেরোসিন দিয়ে দাও, দেশলাই মেরে দাও, হয়ে যাবে।
ওই দেখি দেখি ভুটোগুলো দেখি, ভুটোগুলো দেখি।
ওইটা ভালো তুমি দূর মাথা হয়ে যাচ্ছে। ফেলো ফেলো,
বারণ করলাম তখনই আমি।
দেখে ঘুঁটেগুলো কই দেখলি
দাঁড়া দাঁড়াও, এইগুলো ভিজে আছে, একটা ফুটে নিয়ে বার করবো। কোদালে কই
কোদাল না, আমি খুন্তি করে বার করলাম, খুন্তিটা ধুবো।
কত কয়লা বাবারি,
কয়লা না, এগুলো কাঠ, এগুলো কাঠের আংড়াগুলো যেগুলো ঢাকা ছিল
কাঠ তো অত শক্ত
না, শক্ত নয়, এগুলো মাটি ঝাঁকা ছিল না, মাঝখানে ঘুঁটে ভেঙে দিতে হতো
তো নাই, দাঁড়াও
ওইটাই।
কেরোসিন।
এই যে এইটার উপরে, এইটা এইটার উপরে একটু দিলে হতো চাটনি।
কেরোসিন দিলে
হ্যাঁ
না হবে
এটা চলে গেলে তোমার বহু কিছু।
মুখটা সরাও, গক করে
হ্যাঁ,
না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, উনকে দিও না, উনকে দিও না, দাঁড় করে চারটে দিতে হবে, নিয়ে যাও।
নিয়ে এই শুকনো কাঠগুলো আগে নিয়ে নে।
আমি দিই।
আর বাবা,
ও আর ও আর ইচ্ছা আছে যে আমি উনুন ধরাবো
হুম বাস সব সরে যা সরে যা সরে যা সরে যা।
না। মটরশুঁটি টানলি বাবা?
হ্যাঁ এবারে সরো তুমি, তুমি এই দিক ওই দিক থেকে সরো তো, আমি এদিক
দাঁড়াও, ওই ওইগুলো ওই ইয়াগুলো বা একটু
হ্যাঁ এবারে হবে, এবারে ওইটার থেকে তাড়াতাড়ি এগোবে।
পারবে আবার নিয়ে ওইটা শেষ হলে, এই কাঠটা শেষ হলে তুমি এই কাঠটা দিবে,
চালা।
এবারে এখন পনিরটা
ভাজবে।
তুই করছিস?
ফটো করছি।
দরকার নেই, দরকার নেই।
ফলগুলো কাটছিস না ছাড়াচ্ছিস?
কাম করতে কাম
আহ মাম্মা,
কাম করতে কাম করতে কাম কাম।
শিবরাত্রিতে সবাই পটল পনির। বাবু এখানে ঘুমোচ্ছে, আমি যেতে পারিনি, আমি এখানে বসে বসে খাচ্ছি পটল পনির।
বেশি কিছু আনতে বারণ করেছে। পায়েস, মটরশুঁটি কচুরি, ডাল, এটা হচ্ছে মিক্স তরকারি, নাহলে কুমড়োর তরকারি কিছু একটা হবে,
এখানে যেহেতু বাবু ঘুমিয়ে গেছে তাই আমি উপরেই অল্প করে খাবার নিয়ে এসেছিলাম, তা আনতে বলেছিলাম, তো আমি খাচ্ছি এখন।
কুমড়োর তরকারি, মিষ্টি কুমড়ো। আর হচ্ছে পনির।
আজকের দিনটা খুব ভালোভাবে পেরিয়েছে।
ভাত খাচ্ছ? কে খাওয়াচ্ছে তোমাকে ভাত? দিদা ঘুমাই ঘুমাই খাওয়াচ্ছে। কি করছে? মেনেছি।
কয় মুখটা দেখি, হাঁটা দেখি না, হ্যাঁ দেখাও।
তুমি খাচ্ছ? তুমি হাঁটা দেখাও তো একবার আমাকে। হ্যাঁ, না না, নমো কর দাও মাসিকে, নমো কর দাও।
লে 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 মুখে শেষ হচ্ছে তো খাওয়াবো কিন্তু।
তোমাদের যদি এই হাল হয়, আমি আজকে দু বছর ধরে সমানে নির্যাতিত।
আয় আয় আয়, এসো এসো খেলো।
মোবাইল এক্স নেই।
কই এদিকে এসো গোগলি, আয় আয় দেখ মৌটা আসছে। এ বোন তুই এদিকে আয়, দেখো ডিমিটা খাই দাও, ডিমি ডিমিটা খাই, ডিমি খাই, ডিমি খাই খেলা।
ই বাবা, ই বাবা, মারে নাই তো।
লে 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 ডিম লে, ডিম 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 লে, ডিম লে, এ ধর তুই ধর, এই ধর বোন ধর,
ধর এই জলটা ধর। তুই কেন
ডিম লে, ডিম লে, ডিম লে, খাবে না।
কেন তুমি নির্যাতন করছো আমার পুচুটাকে? ঘেমে।